আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে চলে আসলাম মেসার্স বিল্লাল এন্টারপ্রাইজের হেড শোরুমে। তো আজকে হচ্ছে রোজ বৃহস্পতিবার, আজকে 25 তারিখ আমাদের শোরুম এবং হচ্ছে অনলাইন কার্যক্রম সম্পূর্ণ ওপেন। অ্যান্ড যারা যারা হচ্ছে আমাদের অনলাইনে অর্ডার করতে যাচ্ছেন আমাদের ফেসবুক পেজে অর্ডার করে ফেলতে পারেন। অ্যান্ড হোয়াটসঅ্যাপ অ্যান্ড ইমোতে একটু সমস্যা চলছে, তারপর যারা হোয়াটসঅ্যাপের মধ্যে নক করতে পারবেন তারা নক করবেন। আমরা চেষ্টা করব যদি আমরা সেই মেসেজগুলো দেখতে পারি অবশ্যই দেখব। অ্যান্ড এছাড়া আমাদের ফেসবুক পেজে সবাই অর্ডার করতে পারবেন, আমাদের ফেসবুক পেজ সম্পূর্ণ অ্যাক্টিভ আছে। অ্যান্ড আমাদের শোরুম সম্পূর্ণ খোলা আছে, আমাদের সবগুলো আউটলেট আপনারা খোলা পাবেন আজকে থেকে, বৃহস্পতিবার থেকে আজকে থেকে খোলা আছে। অ্যান্ড আপনারা চাইলে আমাদের সবগুলো আউটলেট ভিজিট করতে পারবেন। আমাদের বিলাল এন্টারপ্রাইজের হেড শোরুমটা সম্পূর্ণ খোলা। এখানে আগে থেকে যে অফারগুলো চলছে এগুলো কিন্তু সম্পূর্ণ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অফারগুলো 350 টাকার প্যান্ট পাবেন, 500 টাকার চিকেন কারি প্যান্ট পেয়ে যাবেন। অ্যান্ড 500 টাকার কুর্তি পেয়ে যাচ্ছেন। এখানে 250 টাকার যে অফারটা চলছে আমাদের ওয়ান পিসের, এই ওয়ান পিসগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, এখানে দেখতে পাচ্ছেন। তো আমরা 250 টাকার কিছু ওয়ান পিস দেখি ভাই, কিছু ওয়ান পিস দেখান তো এখান থেকে। আর এই ওয়ান পিসগুলো অবশ্যই সাইজগুলো হচ্ছে ফ্রি সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে, 46 সাইজের, তারপর হচ্ছে 44 সাইজ, দুইটা সাইজই হচ্ছে ফ্রি সাইজ পেয়ে যাবেন। আর ছোট কোনো সাইজ হবে না। মাত্র 250 টাকা কিন্তু এই তসরের লাকনো ওয়ান পিসগুলো পেয়ে যাবেন আপনারা। যারা যারা এগুলা নিতে যাচ্ছেন আমাদের ফেসবুক পেজে অর্ডার করে ফেলতে পারবেন। অ্যান্ড চাইলে শোরুমে চলে আসতে পারবেন, ঠিক আছে। এছাড়া এখানে টু পিস রয়েছে আমাদের, সুন্দর সুন্দর টু পিস মলমল কটনের। এখানে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে যে টু পিসগুলো আছে এগুলো অ্যাভেলেবেল আছে। ম্যাক্সি থাকবে, তারপরে রেডি করা থ্রি পিস থাকবে। এছাড়া হচ্ছে আমাদের শাড়ি আছে, অফারের শাড়িগুলো পেয়ে যাবেন আপনারা, যেগুলো হচ্ছে 3000 টাকা শাড়িগুলো 1500 টাকায় পেয়ে যাচ্ছেন, একদমই 50% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। 500 টাকার কাতান শাড়িগুলো পাবেন, তারপর 1000 টাকার সুন্দর সুন্দর শাড়ি রয়েছে। আর এছাড়া হচ্ছে আমাদের 700 টাকার অফার চলছে, তারপর হচ্ছে 850 টাকার মুরব্বীদের জন্য আপনারা শাড়িগুলো নিতে পারেন। তারপর 1000 টাকার কটন শাড়ি আছে, 500 টাকার শাড়ি আছে, তারপরে হচ্ছে 250 টাকার শাড়ির অফারগুলো কিন্তু আমাদের এখনও আছে। আপনারা যারা 250 টাকার শাড়িগুলো নেবেন তারা চাইলে আমাদের ফেসবুক পেজে নক করতে পারেন। ফেসবুক পেজে নক করে কিন্তু আপনারা 250 টাকার শাড়িগুলো অর্ডার করে ফেলতে পারবেন। জাস্ট আপনাদেরকে আজকের মেসেজটা হচ্ছে যেটা, আমাদের শোরুম ওপেন আছে, অ্যাক্টিভ আছে, আমরা সম্পূর্ণ অনলাইনে অ্যাক্টিভ আছি। আর আমাদের এখানে তো 50 টাকা থেকে শুরু না ভাই অফারটা, নাকি 50 থেকে 250 টাকা পর্যন্ত কিন্তু অফারটা পাচ্ছেন এখানে। যেই টুকরা কাপড় অফারগুলো চলছে, কামিজ, ওড়না, তারপর হচ্ছে সালোয়ার, রেডি সালোয়ারগুলো কত করে ভাই?
200।
200 টাকা করে রেডি সালোয়ার পেয়ে যাবে আপনার, সিল্কের এবং কটনের এই রেডি সালোয়ারগুলো 200 করে পেয়ে যাবেন। ভাই কয়েকটা সালোয়ার একটু দেখান তো।
এই যে সম্পূর্ণ বানানো স্যালোয়ারগুলো আপনারা পেয়ে যাবেন, এক কালারের আছে, তারপরে প্রিন্টের আছে, তারপরে সিল্ক, কটন সবকিছু মিলিয়ে আপনারা 200 করে এই প্যান্টগুলো কিন্তু নিতে পারছেন। এছাড়া আমাদের ব্যাগের কালেকশন থাকবে 500 থেকে শুরু করে 2000-2500 টাকার ব্যাগের কালেকশন আছে। এছাড়া হচ্ছে এখানে পেয়ে যাবেন আপনারা খিমার বরকার কালেকশনগুলো। তারপরে এখানে বরকা কত থেকে স্টার্ট ভাই? 1000 থেকে বরকা স্টার্ট হবে, 3000 3500 এরকম প্রাইসের মধ্যে বরকা পেয়ে যাবেন। তারপরে হিজাব রয়েছে আমাদের, হিজাব কালেকশনগুলো কিন্তু আছে। অ্যান্ড যারা মেলাতে আপনারা শোরুম ভিজিট করবেন সব কিছু কিন্তু দেখতে পারবেন। বেডশিটে আমাদের নতুন নতুন কালেকশন আসছে। এছাড়া হচ্ছে ভিতরে থ্রি পিস আছে, হোলসেলে যারা থ্রি পিস নেবেন থ্রি পিস নিয়ে নিতে পারছেন। তারপর হচ্ছে এখানে হচ্ছে আমাদের অফারের যে থ্রি পিসগুলো আছে সব কিছু অফার এখানে পেয়ে যাবেন। 550 থেকে শুরু করে 650 বিভিন্ন প্রাইজের অফারের ড্রেসগুলো এখানে পাবেন। তারপর ঋষিকা সিল্কগুলো কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে। তো সবাইকে বলবো হচ্ছে আমাদের বৃহস্পতিবার আজকে থেকে শোরুম সম্পূর্ণ খোলা, অনলাইন সার্ভিসও খোলা আছে। তো এখানে আসলে কিন্তু আমাদের আরিফ ভাই আছে, আরিফ ভাই কিন্তু আপনাদেরকে সুন্দর সার্ভিস দেবে। আর যা কিছু লাগবে আরিফ ভাই থেকে নিয়ে নেবেন। কি ভাই, হোলসেলে সবকিছু তো পেয়ে যাবে না?
জি, হোলসেল সব।
একই ছাদের নিচে হোলসেলে সবকিছু পাবেন। এছাড়া হচ্ছে আমাদের এখানে পার্টি গাউন থাকবে, শাড়ি থাকবে, পার্টি শাড়ি, তারপরে হচ্ছে লেহেঙ্গা থাকবে, পার্টি লেহেঙ্গা, পার্টি শাড়ি আছে। সবকিছু কিন্তু একই ছাদের নিচে আপনারা পেয়ে যাচ্ছেন। বিয়ের শাড়ি, লেহেঙ্গা সবকিছু পাবেন। আর তারপর হচ্ছে এখানে হচ্ছে সবকিছু শাড়ি লেহেঙ্গা কিন্তু এখানে আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।